ঈশ্বর তোমার আত্মায় বাস করছে, তাই তো তোমার আত্মা ধাবিত হচ্ছে কোনো প্রশ্ন জানার বিশেষ আগ্রহে, যার উত্তর সে আজও পায়নি। অদ্ভুত সেই আচরণ, অদ্ভুত সেই হিসেব, যা কোনো সাধারণ নয়। তুমি কি সেই আত্মা? তোমার কাছে কি এই বার্তা পৌঁছেছে? তুমি জেনে রেখো, যদি এই বার্তা তোমার কাছে পৌঁছয় আর তোমার যদি এই বার্তা শোনার আগ্রহ থাকে, অন্তরের শক্তি তোমাকে বলে এই বার্তা শুনতে, তাহলে হ্যাঁ, তুমি সেই পবিত্র আত্মা যে দিন রাত ছুটে চলেছে সেই প্রশ্নের মুখোমুখি হতে চাইছে যা সে জানতে চায়। তুমি হলে একটা ওল্ড সোল, অর্থাৎ বহু দিনের পুরনো আত্মা। তোমার অসমাপ্ত কাজ তোমাকে বারবার পৃথিবীতে আকর্ষিত করেছে। তুমি এসেছো, বহু জন্মের পরেও তোমার অসমাপ্ত কাজ সমাপ্ত হয়নি। এখন ব্রহ্মাণ্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তোমার সেই গভীর ইচ্ছে পূরণের সময় এসেছে, যা পূরণ তোমার জীবনে এক ইতিহাস রচনা করবে। এর আগে তোমার কাছে এমন কোনো ঘটনা ঘটেনি, তোমার কাছে এমন কোনো শক্তির অনুভব আসেনি, তোমার কাছে এমন কোনো শান্তির দূত আসেনি, তোমার কাছে কোনো অনুভবের বিকাশ ঘটেনি। তোমার আত্মার জাগরণ তোমাকে মনে করিয়ে দেয় তুমি কে, তোমার উদ্দেশ্য কী। মাঝে মাঝে তোমাকে অন্যদের থেকে তুমি আলাদা মনে করো। এক অদ্ভুত তীব্র কম্পন, এক অদ্ভুত জাগরণ যা তোমাকে একাকিত্ব আনন্দ দেয়। অর্থাৎ তুমি মাঝে মাঝে চিৎকার, চেঁচামেচি, হই হুল্লোড় মোটেও পছন্দ করছো না। তুমি শান্তি খুঁজছো, তুমি একা থাকতে চাইছো। আসলেই তুমি আধ্যাত্মিক সংযোগের পথে পা বাড়াচ্ছ। ইউনিভার্স তোমাকে আগলে রেখেছে। এখন চারপাশের ঝড় ঝাপটা, চড়াই উতরাই, নানান রকমের অবহেলা, অসম্মান, তোমার পথের বাধা, অর্থাৎ কালো চক্রগুলো সব দূরে সরে যাবে আর আলোক চক্র আসবে তোমার জীবনে, যে আলোক চক্র তোমার গোটা জীবনকে আলোকিত করবে। তুমি তোমার পরিবার, পরিজন সকলের কাছে যেন এক বিশেষ দৃষ্টান্ত হয়ে উঠবে।
তোমার জীবনে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা যা তোমাকে আজও কাঁদায়, তোমার জীবনে ঘটে যাওয়া এমন কিছু অন্যায় যা তোমার সাথে হয়েছে তা তোমাকে আজও কষ্ট দেয়। তোমার আত্মা একাকী কাঁদে, তুমি বেদনায় পরিপূর্ণ হয়ে ওঠো, কিন্তু তবুও তুমি সকলকে ভালোবাসতে জানো, কারণ তুমি তো ভালোবাসা চেয়েছিলে, বিনিময়ে কিছুই চাওনি। তোমার সাথে প্রত্যেকবার অন্যায় হয়েছে, তোমার সাথে প্রত্যেকবার কোনো না কোনো চক্রান্ত চলেছে। এখন চক্রান্তকারীদের সকল উদ্দেশ্য শেষ, তারা থমকে যাবে, তারা ভয় পেয়ে যাবে। তুমি কে, কিভাবে এটা সম্ভব? তাদের এত বাধা, এত পরিকল্পনা সত্ত্বেও কিভাবে তোমার জীবনে সমস্ত বাধাগুলো সরে গেল? কিভাবে তুমি সামনের দিকে এগিয়ে গেলে? তুমি তোমার উদ্দেশ্যকে সফলতায় পৌঁছেছ, তা শুধুমাত্র ইউনিভার্সের ইচ্ছায়। মহাবিশ্বের আশীর্বাদ সকলের জন্যই সমান থাকে, কিন্তু যারা নিজেকে বড় মনে করে, যারা অন্যকে দোষারোপ করে, নিজের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করে না সেও কতটা দোষ করেছে, কতটা ভুল করেছে। তুমি কি তোমার গুরুজন স্থানীয় কোনো ব্যক্তির সাথে কোনো খারাপ আচরণ করেছিলে? করনি, কারণ তোমার মনে নেই। হতে পারে এটা তোমার পূর্বজন্মের কোনো কর্মের ফল, অর্থাৎ এই জন্মে তুমিও ঠিক ততটাই অপমানিত হবে, ততটাই খারাপ আচরণের মুখোমুখি হবে, কারণ কর্মা, তোমার কর্ম তোমাকে টেনে নিয়ে এসেছে সেই জায়গায় যেখান থেকে তুমি কোনো আত্মাকে ঠিক একইভাবে কষ্ট দিয়েছ। সেই কষ্টগুলো তো তোমাকে পেতেই হবে। আর সেই প্রত্যেকটা পথ অতিক্রম করে যদি তুমি সৎ পথ নির্বাচন করো, যদি তোমার এই জন্ম সৎভাবে পাড়ি দাও, সত্যের পথ তোমাকে স্পর্শ করবে, আর অসত্যের পথ, অধর্মের পথ তোমাকে দূরে সরিয়ে দেবে। কারণ তুমি সেই পবিত্র আত্মা, যে আত্মা কারোর ক্ষতি চায় না, সে শত্রুরও শুভাকাঙ্ক্ষী। তুমি জেনে রেখো, তোমার জীবনে আসছে সেই মুহূর্ত, তুমি নিজে অনুভব করছো। তুমি যদি শক্তি সঞ্চয় করতে চাও, এই বার্তা যখন তুমি মন দিয়ে শুনছো, এক দৃষ্টে তুমি এই স্ক্রিনে তাকাও, তারপর কিছুক্ষণ চোখ বন্ধ করো, মন শান্ত করো। দেখো তো এক অদ্ভুত শক্তি তুমি নিজের মধ্যে অনুভব করছো কি না। যারা ইউনিভার্সের শক্তিকে বিশ্বাস করে না, যাদের মধ্যে নেগেটিভিটি বা নেতিবাচকতায় পরিপূর্ণ, তারা এই অনুভব কখনোই বুঝতে পারবে না। আর এটাই সত্য, কারণ তাদের গোটা শরীরটাই বিশেষ আবরণে ঢাকা, যে আবরণের বেড়াজাল শুধু আছে অবিশ্বাস, অভক্তি, যেখানে আছে শুধুই প্রশ্নচিহ্ন। চারপাশের এই অবিশ্বাস আর নেগেটিভিটি, নেতিবাচকতার বিশেষ বেড়াজাল তো তাকে আবদ্ধ রেখেছে। তাই সে মুক্ত হতে পারবে না, আর তাই সে কখনোই ইউনিভার্সের এই শক্তির সাথে কানেক্ট হতে পারবে না। যদি ইউনিভার্সের শক্তিকে অনুভব না করতে পারে, তার সাথে কানেক্ট না হতে পারে, তাহলে তার এই বার্তা শুনতে বা দেখতেও ভালো লাগবে না। এটাই সত্য, এটাই বাস্তব। আর যদি অন্তর থেকে এই বার্তা শোনার ইচ্ছে জাগে, এই পজিটিভিটি, সমস্ত ইতিবাচক শক্তি আকর্ষণের ইচ্ছে জাগে, তবে জেনে রেখো আজ সকল ইতিবাচক, সকল পজিটিভ এনার্জি ইউনিভার্স তোমাকে দিচ্ছে। তুমি সেই ওল্ড সোল যার ভাগ্য দ্রুত পরিবর্তন হবে, ভাগ্যের সেই বন্ধ জানালাগুলো খুলে যাবে, ইতিবাচকতার বাতাসে পরিপূর্ণ হবে তোমার চারপাশ।
আর
তাই আর দেরি নয়, এখন সমস্ত সংশয়তা, সমস্ত অবিশ্বাস, অভক্তিকে দূর করে ফেলে দাও। নেতিবাচকতার বেড়াজাল ভেঙে বাইরে বেরিয়ে আসো, ছুটে যাও সামনের দিকে, উন্মুক্ত আকাশ পাড়ি দাও, সেখানে শক্তি খুঁজে আনো, শক্তি সঞ্চয় করো, নিজের আত্মাকে শক্তিশালী করে গড়ে তোলো। তুমি সেই শক্তি যা মহাবিশ্বের আশীর্বাদ নিয়ে জন্মেছ। ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাও। Thank you universe, thank you universe, thank you universe.